এটা হয়েছিল 13th National Classic Power Lifting Competition, national level power lifting competition, রাজস্থানের শ্রী গঙ্গানগরে। অল ওভার ইন্ডিয়া, সমস্ত রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এসেছিলেন। প্রায় 500, 550-র উপরে ক্যান্ডিডেট এতে অংশগ্রহণ করেছিল সারা ভারতবর্ষে। এবং এই power lifting competition, national level power lifting কম্পিটিশনে সারা ভারতবর্ষের শুধু এবং সিকিম, শুধু সিকিম থেকেও এসেছিল, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, জম্মু, কাশ্মীর, তেলেঙ্গানা, কর্ণাটক, সারা পাঞ্জাব, হরিয়ানা, সব সমস্ত ছিল। এবং অ্যাচিভমেন্টটা হচ্ছে আমাদের আমেরিকান হেলথ ক্লাবের মধুরা কর, ও এই ন্যাশনাল লেভেল কম্পিটিশনে ন্যাশনাল চ্যাম্পিয়ন হলো 2024 এবং সঙ্গে তিনটে নতুন ন্যাশনাল রেকর্ড এবং চারটে গোল্ড, সর্বমোট চারটে গোল্ড, তিনটে নতুন ন্যাশনাল রেকর্ড এবং সেরা best lifter all over India, এটা ওর অ্যাচিভমেন্ট হয়েছে এবছর।
কি চিন্তা ভাবনা আগামীতে কিভাবে তাকে
আগামীতে ওর এই যে অ্যাচিভমেন্টটা হলো এই বছর, এই অ্যাচিভমেন্টটা এখনো অবধি বাংলায় রেকর্ড, মানে বাংলায় এর আগে অবধি এই অ্যাচিভমেন্ট পাওয়ার লিফটিং এ কেউ করেনি।
এগিয়ে নিয়ে যাওয়া হবে?
এবং পরবর্তীতে বাংলার এবার যেরকম সারা ভারতের মধ্যে বাংলাকেও সেরা জায়গায় নিয়ে এলো, পরবর্তীতে ভারতকে আন্তর্জাতিক স্তরে সেরা জায়গায় আনার একটা ওর প্রচেষ্টা থাকবে। হ্যাঁ, যেমন ওয়ার্ল্ড কম্পিটিশন হোক, এশিয়া হোক ইত্যাদি, কমনওয়েলথ হোক, বিভিন্ন।
জলপাইগুড়ি থেকে আপনার মেয়েকে এই জায়গায় পৌঁছানো কেমন লাগছে বা কি মনে হয়, আরো কি বার্তা দেবেন ছেলে মেয়েদের?
নিশ্চয়ই আমি এই বিষয়ে বলতে চাই যে আজকের সময় বা আজকের যুগে দাঁড়িয়ে যে ইঁদুর দৌড়ের যেই প্রচেষ্টা প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মার মধ্যে এই র্যাট রেসের যুগে দাঁড়িয়ে, সেইখানটায় আমরাও চেয়েছিলাম প্রাথমিকভাবে যে না, আমি পড়াশোনা করে একটা জায়গায় পৌঁছবো বা কিছু, কিন্তু তারপরে যখন আমরা দেখলাম যে ওর সম্পূর্ণ ভালোবাসাটা এটার প্রতি রয়েছে, আমরা ওকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি যে তুমি তোমার যেটা সবচেয়ে ভালো লাগার জায়গা সেটাকেই তুমি সবচেয়ে বেশি প্রাধান্য দাও। এবং ও দেখা গেল সেই মানটা রেখেছে সবারই, বিশেষ করে আমেরিকান হেলথ ক্লাবে ও প্রশিক্ষণ নেয়। শ্রী বাসুদেব দাসের অনুপ্রেরণা, উৎসাহ অদম্য। ওর যে পার্সোনাল ট্রেনার রাজদীপ দাস, তারও ও প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম এবং ওর সমস্ত সতীর্থ সবাই যেখানে এখানে আছেন তাদের সকলের উৎসাহ উদ্দীপনায় আজকে জায়গাটা পৌঁছেছে।
আগামীতে কি চিন্তা করছেন?
আগামীতে ও আন্তর্জাতিক স্তরে ভারতকে আরো তুলে ধরবার চেষ্টা করবে, সাফল্য এনে দেওয়ার চেষ্টা করবে আন্তর্জাতিক স্তরে। এটাই আগামী চিন্তা।
আমার নাম সুজাত কর।
এই বাচ্চাটা যে করেছে এটা মানে সত্যি মানে মানে অতুলনীয় যাকে বলে আর কি।
মধুরা চা বাগানে থাকে, প্রাইমারি স্কুল।
মানে ও এই আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলে একবারে এতগুলো টাইটেল বোধহয় আমার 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 ধারণা কেউ কেউ আজ পর্যন্ত করতে পারেনি।
তাদের খুব ছোট্ট তার কাছে সে টাকা
কারণ 4টা গোল্ড মেডেল, 3টা ন্যাশনাল রেকর্ড করে এবং ওভারঅলে best of the best lifter পাওয়া, আমার তো মনে হয় না আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ পেয়েছে। ওই বোধ হয় ফার্স্ট 52 কেজি গ্রুপে, আর মাত্র 15 বছর বয়স বাচ্চাটি। ও যখন এসেছিল তখন ও মানে হাইট মানে আমার কাঁধের থেকে অনেক কম ছিল, এখন মানে অনেক হাইট হয়ে গেছে। মা বাবার একটা যে ভুল ধারণা যে ওকে দিয়ে তুলনা করে দেখানো যায় যে বয়স তুললে যে গাঠু হয়ে যায় না, মানে ও যে এটা খুব মানে আমরাও ভাবছি এবার স্কুলে স্কুলে যে সমস্ত ওকে নিয়ে শো করবো, যে দেখাবো যে না মানে মানে পড়াশোনার সাথেও মানে এই গেম চালিয়ে দেওয়া যায়। আর এই একটা জিনিস যে পাওয়ার লিফটিং একটা এমন একটা জিনিস যে যে কোনো মানে গেমে যদি ইমপ্রুভ করতে হয়, এই মানে এর কোনো বিকল্প নেই, পাওয়ার লিফটিং মাস্ট।
তার বাবা হার্টের বাড়ি, মা একজন ছোট্ট চা বাগানে, আর তার দুই দাদা খুব কম বয়সে হিসেবে আলাদা।
তাতে অন্য অন্য আদার স্পোর্টসের অনেক ইমপ্রুভ করতে পারবে তারা যারা ইনভলভ থাকে স্পোর্টসের সঙ্গে। আর এই গেমটা আমি মনে করি এখন প্রত্যেকটা বাচ্চা যারা আছে আমাদের এই ক্লাবটাতে বা আমাদের এখানে যে ওকে দেখে অনেকেই এখন খুব ইয়ে হয়, ইন্সপায়ার হয়েছে মানে ওকে দেখে।
মাধুরা যখন ইয়ে হলো ফার্স্ট জায়গা
আর ওর মধ্যে যে একটা জেদি একটা ভাব, মানে ও যে যেটা বলে দিল যে না আমি আজকে এতখানি তুলতে হবে তোমাকে, আমি যেটা বললাম ও পরের দিন সেটাই তুলে আমাকে দেখায়।
করে সমস্ত টাকা পয়সা
মানে এই একটা জিনিস ওর মধ্যে ভিতরে আছে একটা জিনিস।
38
আর ও মানে শুধু এই নয়, ও সাঁতারে খুব ইয়ে, ট্র্যাক অ্যান্ড ফিল্ডে খুব ভালো এবং ন্যাশনাল লেভেলে গেছে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে সুইমিংয়ে
সত্যিই রায় অসংখ্য
ভবিষ্যৎ।
প্রচুর প্রচুর আমাদের এখানে প্রচুর পাওয়ার লিফটার, প্রচুর পাওয়ার লিফটার এখানে মানে ট্রাই করে, বডি বিল্ডিংও ট্রাই করে করতে আসছে।
খোলা আছে আমার কাছে
আর এখন ইয়ং জেনারেশনটা এত ক্রেজি ছিল না আগে, এখন প্রত্যেকটা ইয়াং জেনারেশন মানে চায় যে জিম করে হেলথ করুক।
তার কাছে নিয়ে গেল। সে টাকা নিয়ে।
এবং জলপাইগুড়ির যে অবস্থা এখন তো আপনি জানেন যে মানে অনেক অন্য অন্য ব্যাপারে ড্রাগস অ্যান্ড নেশাখোর, এই জিনিসটা এই করে করে ছেলেমেয়েরা অনেক ইমপ্রুভ হচ্ছে। এবং এই ক্লাবে যারা যারা অন্য সমস্ত ক্লাবে যারা এখন আরও এখন জলপাইগুড়িতে আরও ক্লাব হচ্ছে, খুব একটা ভালো কালচার তৈরি হচ্ছে। এই মানে বিশেষ করে আমি প্রথমে আরম্ভ করার পরে আর কি
তাহলে এই ছাত্রকে এখন মুখ করে নিয়ে আপনারা স্কুলে স্কুলে অ্যাওয়ারনেস করবেন।
এখন অন্য স্কুলে স্কুলে যে সমস্যা অ্যাওয়ারনেস করবো, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা যে বাবা মার যে ভুল ধারণাটা ভাঙানোর চেষ্টা করবো যে না, ছেলেমেয়েরা পড়াশোনার সাথেও মানে মানে চলিয়েও এই গেম করতে পারবে এবং তাদের হাইটও বাড়বে। এটা কোনো ইয়ে নেই, জিন্সের ব্যাপার, এটা বরঞ্চ আর ভালো হয় এই লিফটিং করলে।